তারপরে তো লাভ নেই।
আচ্ছা, এই আপু, এই কালকে কিন্তু আনবেন ওই যে ইয়াটা, এই যে কাঠটা আনবেন এখানে লাগানোর জন্য,
সবার সামনে দিবেন
আচ্ছা
শুট নেবেন কয়টা বুঝছেন?
কালকেই আনবেন।
ওই একটা নেবেন, একটা নেবেন, একটা নেবেন, তিনটা চারটা শুট হবে।
হ্যাঁ হ্যাঁ।
এ বিথি আপু, আপনি নতুন কি কেক নিয়ে আসছেন এটা?
আরে ভাই, কপাল খুলে দেওয়ার কেক আনছি, কপাল খুলে দেওয়া মানে সবার ধারণা না যে আমরা কেক বিক্রি করতে করতে কোটিপতি হয়ে যাচ্ছি।
ভাই সুমন ভাই, ভাই একটু ধরেন তো ফোনটা, একটু ধরেন।
আপনাদেরকে এখন কোটিপতি করে দিব আমি, কোটিপতি।
ভাই এর সিস্টেম কি একটু বলেন না।
আরে ভাই, আপনি কেক খাবেন, কেক খেতে খেতে আপনি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, কেক খেতে খেতে টাকা পাবো।
কেক খেতে খেতে টাকা, কেকের ভিতরে এই কেকটাই দিব, শিওর।
এই আমাকে এই কোনারে এই কেকটা দেন তো। হ্যাঁ এটা দেন। হ্যাঁ দেন আপনি, দেখি।
আর ভাই আসেন 220।
এটার দাম কত? 220 টাকা।
হ্যাঁ,
সর্বোচ্চ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সর্বোচ্চ কয় টাকা থাকবে এই কেকের ভিতর?
এটা হিডেন, বলা যাবে না, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না। আচ্ছা সর্বনিম্ন কয় টাকা আছে?
সর্বনিম্ন 5 টাকা আছে, 2 টাকা আছে, 2 টাকা আছে।
সর্বনিম্ন 5 টাকা। যদি না থাকে, যদি টাকা না থাকে, দাঁড়ান।
এখানে একটা স্লাইস আছে, শুধুমাত্র একটা স্লাইস, যে স্লাইসটা টাকা নাই।
হ্যাঁ
কারো কপাল যদি একদম দুর্বিষহ, মানে কালো কালো কপাল হয়ে থাকে, তার কপালে কিছুই জুড়বে না, ঠিক আছে? ওই একটা স্লাইস, আর বাকি সব স্লাইসের টাকা
হ্যাঁ,
মানে এক কথায় পোড়া কপাল নাকি?
আছে। ওরা কপাল,
আচ্ছা সর্বোচ্চ কত টাকা এটা তো বললেন না।
এটা হিডেন, বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি উঠান তো দেখি কত টাকা, দেখি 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 কত টাকা পাই আজকে এই কেকে।
আজকে দেখে যাই আমাদের কপাল কিরকম।
আচ্ছা এটা কিভাবে দেখবো?
হ্যাঁ, যে কপালটা কি
এটা কিভাবে দেখবো?
খেতে খেতে পেয়ে যাবেন, খেতে খেতে পেয়ে যাবেন।
আমি তো এখন খাবো না, আমি এমনি খুলে দেখান তো তাহলে আমি কয় টাকা পাইছি এটাতে। দেখি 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 কয় টাকা আছে এটার ভিতর।
ওইটার ভিতরে যদি বেশি পায় তাহলে ওই কেকের দাম ওইটাতে দেওয়া হবে কিন্তু
দেখি দেখি কয় টাকা পাই আছে, কয় টাকা দেখি।
আছে আছে আছে, তবে কত আছে জানি না।
2 টাকা।
20 টাকা
20 টাকা। কেকের ভিতর 20 টাকা।
কেকের ভিতরে 20 টাকা, তার মানে আপনি 220 টাকা দিলে 20 টাকাই নাই।
ভাই আলে আজব এক কেক। কেক কিনবেন টাকা দিয়ে, আবার টাকা ফ্রি পাবেন। এই যে আমি 220 টাকাতে কিনছি, 20 টাকা ফ্রি পাইছি।
হ্যাঁ হ্যাঁ, একদম উপহার, এটা গিফট
ওরে ধামাকা নিয়ে আসছে বিথি আপু আগার। এখন তো সবাই এই কেকই খাবে মনে হচ্ছে। হ্যাঁ?
ভাইয়া। শুধু যে এটা কেক টাকার জন্য খাবে বিষয়টা তা না, এটা কিন্তু ফ্রান্স প্লাস বাংলাদেশ মিক্সড একটা কেক।
টাকা লাগবে না কেক খাইতে।
ফ্রান্সের যে বিখ্যাত কেক আছে চকলেট সুইসাইড, ওই কেক আর বাংলাদেশ মিক্সড একটা কেক, তো কেকের টেস্টও দুর্দান্ত।
ওকে, এই নেন খান সবাই। চামিচ দেন, চামিচ দেন।
কেমন
ওই করেন নাই ভিডিও?
এই নেন খান।
খান ভাই।
আচ্ছা 220 টাকা না, এই 20 টাকা আগে রাখেন, 200 টাকা দিচ্ছি।
20 টাকাই আমি রাখবো, 200 টাকা রাখবো না।
না না না, টাকা কেন রাখবেন না?
না না না,
আরে
অবশ্যই।
আরে না।
কেন রাখ,
এই নেন ভাই, আপনারা নেন।
নেন এই ভাই, নাও, খাও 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 খাও, তুমি খাও, নাও
এ কই শামীম ভাই কই? এই ভাই
আলামিন
রাজু ভালো আছে।
আলামিন ভাই, আলামিন ভাই, শামীম
সাইমের ফোন দিছি, বললো আসতেছে।
মজা মজা মজা, কেক মজা।
খাইছি খাইছি আমি।
ভাই কেক খাই কেমন লাগতেছে? খুব মজা, খুব মজা ভাই। আর কেক খাইলে কেক টাকা তো কিনবেন, পাশাপাশি হ্যাঁ আবার টাকা পাবেন।
নাই।
ভাইয়া
আমি 200 টাকা কেক কিনে 500 টাকা পাইছি ঠিক আছে।
একটু আমরা এই পেশে আছি, কাস্টমার এখানে দাঁড়ায়, তো আমরা একটু সাইডে
আসসালামু আলাইকুম আপু, ট্রাই করতে পারেন।
দেখতে পারেন। হ্যাঁ দেখেন আমরা এই পেশে।
তিরামিসু ছিল, লাভ কেক ছিল আপু। দেন হচ্ছে
রাজু ভাই, রাজু ভাই কি বলছি, ওটা শুট নিছে, এগুলো নিলে এই নতুন এটা ফেমাস। হ্যাঁ এটা ভিডিও নেবো। আর আমরা ওই যে রসমালাই এখন নতুন ওইটা আমরা নিয়ে নিই, ওইটাতে নিয়ে নিই।
লাইভ বুঝলাম না।
এটা শুট নিয়েছিলাম না কালকে নাকি?
আচ্ছা, এটাই নিয়েছিলাম, তবে একটু অন্যরকম ডেকোরেশন।
আর রাখেন, আর রাখেন, রাখেন, প্রথম কেক না, রাখেন, রাখেন।
আরে প্রথম কেক না, প্রথম কেক না, ওরা বিসমিল্লাহ করছে।
আর রাখেন, রাখেন, আর রাখেন, রাখেন।
এটা দিলে ভাই আমি আর ভিডিও করবো না, আমি দিবই না এটার ভিডিও, সত্যি এটা ব্রাজিলের কেক, আমি দিবই না ভিডিও।
আচ্ছা রাখেন, নিচে পরে পরে।
ভাবি নিচ্ছে কি
কেমন হয় আপনারা এরকম লস করে ভিডিও করার দরকার আছে আমাদের? আমাদের তো একটা ভিডিও গেলেই হয়ে যাবে।
হ্যাঁ, এটা নিন। আপনি বলেন, আপনি বলেন।
খালি লাইক আছে।
ওই দিকটাই দিতাবো, মাইক্রোফোনটা দেন তো, ওইদিকে চক্কর দিয়ে দিয়ে আসেনি তো।
ধামাকাটা দিয়ে ধামাকা বিথাবো আগে অ্যালার্ট হইল
হ্যাঁ দিয়ে আসুন।
হাঁস খাইতে দেবো।
বিথাবো, ঠিক আছে? এইটা নিবেন হাতে নিয়ে, যেটা রাজু ভাই বলবো।
হ্যাঁ
এ বিথি আপু, আপনি ব্রাজিলের কি ধামাকা কেক নিয়ে আসছেন দেখি?
হ্যাঁ, আরে ভাই থাইল্যান্ড গেছে, ইউরোপ গেছে, দুবাই গেছে, ইতালি গেছে, এখন এখন রাজত্ব করবে ব্রাজিল আর ফ্রান্স, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্রাজিলের কিটক্যাট টাফেল কেক। আপনি জাস্ট গুগলে সার্চ দিবেন কিটক্যাট টাফেল কেক, ব্রাজিলের ফেমাস কেক এটা, যেটা আগারগাঁতে বিথাবু ছাড়া আর কেউ নিয়ে আসে না, বিথাবু ছাড়া এই জিনিস কারো কাছে নাই।
এটার দাম কত আপু?
পার স্লাইস মাত্র 220 করে। আর আমি হ্যাঁ ব্রাজিলের কেক।
220 টাকা। এটা তাহলে ব্রাজিলের কেক। তো ব্রাজিলের একটা পতাকা লাগাই দিতেন তাহলে আর সুন্দর হতো না।
আর না ভাই, ও এমনিতেই এত ফেমাস যে ওর পতাকা লাগে না, ওর নামেই মানুষ পরিচিত, মানে ওর নামে পরিচিত।
আপনি কি ব্রাজিলের ফ্যান নাকি?
হ্যাঁ, না আমি ব্রাজিল আর্জেন্টিনা কারোরই ফ্যান না, আমি শুধু ক্রিকেট দেখি।
কোনটার সাপোর্টার? ক্রিকেট।
হ্যাঁ, I love cricket.
আর আপনি বলবেন একটা ব্রাজিলের নেইমারের ভক্ত
হ্যাঁ, তারপরে আপনার মতো আর্জেন্টিনা আর আইবই না।
থাকতেই পারে, ফেমাস থাকতেই পারে, সমস্যা
ফেমাস কেন আইবই না ভাই, আর্জেন্টিনা আইবই না।
কে বলছেন?
খুব সুন্দর, ধন্যবাদ।
আপনার মতো যারা আসলে আর্জেন্টিনার পাগল ভক্ত আছে, এটা আইবই না।
এমডি আবুল হাসান ভাই ধন্যবাদ। মারিয়া মৃধা আপু আপনাকেও ধন্যবাদ।
তাই
আর্জেন্টিনার নাম একবার নাম কোন ভিডিওটা বেশি ভাইরাল হবে, খেলার ভিডিও যে ভাইরাল হয়।
বাংলাদেশের দুইটা দলই সবচেয়ে ফেমাস মানে করে, ব্রাজিল।
হ্যাঁ, তো আমি এই যে আর্জেন্টিনারও কালকে কেন, সত্যি আমি লাইক ভেদাভেদ থাকবো না।
হ্যাঁ রাইট, এই যে ভিডিও কমেন্ট দেখবো যে ব্রাজিলে ফেমাস আনছে, আর্জেন্টিনা রাজা নেয়, তাকে নেই কালকে একটা ফেমাস আছে, ওইটা লন, রসমালাইটা লন।
রসমালাই নতুন
হ্যাঁ নতুন, ওটাও নতুন।
দেখছেন আজকে একটা কেক আনছে ওইখানে,
স্টার্ট করছেন?
আমার একটু সাইড
বলে।
অর্ডার আছে। এ বিথি আপু, এটা কি
ওই যে এখানে আনছে।
হ্যাঁ ভাই, প্রথমত এটা কেক বলে ভাই ভুল কইরেন না, এটা কিন্তু কেক না ভাই, বুঝছেন?
কেক আপু? এটা কি? এটা কি? না না, তাহলে কি এটা?
আপনারা রসমালাই কেক খাইছেন ভাই?
জি জি,
হ্যাঁ, এক রসমালাই কেক খাইছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাইছে।
এটা কিন্তু রসমালাই কেক না ভাই, এটা রসমালাই তিরামিসু, যেইটা আপনি আর কারো কাছে পাবেন না, কারণ বিথাপুর নতুন জিনিসই আনে।
রসমালাইয়ের আবার তিরামিসু হয় নাকি? কি কোন এটা উল্টা পাল্টা কথা।
কি বলেন আপনারা রসমালাই নর্মাল ক্রিমটা দিয়ে খান, বাট এখানে ক্রিম চিজ ইউজ করা, দেন এখানে ভরপুর রসমালাই ইউজ করা, রসমালাই রসে ভিজানো লেডি ফিঙ্গার, মানে ভাই
জি জি,
এদিকে দেখা যায়।
কামড়ে কামড়ে মজা, কামড়ে কামড়ে মজা পাবেন।
এটার দাম কত?
পার স্লাইস মাত্র 200 করে, মাত্র 200 টাকায় আপনারা রসমালাই তিরামিসু পাবেন।
মাত্র 200 টাকা। আর এটা কোথায় পাওয়া যাবে?
এটা পাওয়া যাবে শুধুমাত্র বিথাপুর কাছে। আর বিথাপু কই আছে?
কই আছে?
বিথাপু আছে আগারগাঁও সিটি টাওয়ারের ঠিক অপোজিটে।
মা রে বাপ,
হ্যাঁ আপু, আমাদের ইয়েটা দিন।
জানি দাদা
আসি আবার আসি।
ক্যামেরা
আমরা ওই যে
এটা
চাপ না দিয়ে ভিডিও নিতে আসি।
আর আর হ্যাঁ,
কেক খাইতে এসে বোর্ড দিয়ে চলে যাবে।
এই জায়গায় আমি যেতে চাই, চলে আসবেন। এটা হচ্ছে আগারগাঁও আইসিটি ভবনের অপোজিট পাশে। ইয়াম্মি, ধন্যবাদ। কামরুন হাসান, মিম আক্তার আপু এই জায়গার নাম আমি যেতে চাই, চলে আসবেন।
উলমজি 100
মারিয়া মৃধা আপু এই জায়গার নাম, এটা হচ্ছে আগারগাঁও আইসিটি ভবনের অপোজিট পাশে, আইসিটি টাওয়ারের
ওটা কার উলমজি?
আমার
অপোজিট পাশে।
ওটা কোনটা আপনার?
এখন আমি লাগাইছি, ওটা তো আমার, একটা আমি ওখানে লাগাইছি না।
ভাই আজকে কপাল খুলে দেওয়ার মতো কেক আনছি আর মাথা নষ্ট করে দেওয়ার মতো তিরামিসু আনছি।
আমারটা খরচ দেওয়া আছে।
কোনটা আপনারটা শিওর করেন
আপনাকে দেখাই, এই যে আপনার কপাল খুলে দেওয়া হচ্ছে কেক, যেটা হচ্ছে আমাদের লাক কেক, যেটা খেলেই পাবেন টাকা।
আমারটা ওই যে ওই পাশেরটা লাগাই।
এমনও হইতে পারে যে টাকাটা খাচ্ছেন, মানে যেটা যেটা দিয়ে খাবেন, ওই যেটা পাবেন ভিতরে ওইটা দিয়ে আমার বিল পরিশোধ করবেন, হতেই পারে। আবার আপনার লাক খারাপ থাকলে নাও থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদের লাক কেক, যেটা আছে শুধুমাত্র বিথিয়াপুর কাছে। শুধু তাই না, এছাড়া আমাদের কাছে আছে ফ্রান্সের কেক, ফ্রান্সের চকলেট সুইসাইড কেক। আপনারা বিথিয়াপুর কাছে ফ্রান্সের যে কেকটা ভীষণ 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 ভাবে ফেমাস। এছাড়াও আমাদের কাছে আছে ব্রাজিলের famous cake, this one KitKat truffle cake, যেটা আপনারা বিথি আপুর কাছেই পাচ্ছেন, কারণ বিথি আপু আপনাদেরকে ইউনিকটাই খাওয়াবে, ইউনিকটা খাওয়াতে পছন্দ করে। আর এছাড়াও আছে আপনার আরেকটা জিনিস আছে, মানে আমরা কি করি সব জায়গায় রসমালাই কেক দেখছি, রাইট? এখন বিথি আপু লঞ্চ করেছে রসমালাই তিরামিসু, যেটার কামড়ে কামড়ে রস, যেটার কামড়ে কামড়ে মজা, যেটা খেলে আপনি একদম মন প্রাণ সব শান্ত হয়ে যাবে, একদম খুশি হয়ে যাবে। আছে শুধুমাত্র বিথি আপুর কাছে। আর বিথি আপু কই আছে? বিথি আপু আছে আগারগাঁও সিটি টাওয়ারের ঠিক অপোজিটে।
হয়ে আছে। ওয়াও, তানিয়া তানিয়া তাসনিম বৃষ্টি, ধন্যবাদ আপনাকে।
আমরা একটা শিওর করেন তো।
আপু গতকাল তো এটা হোয়াইট কালার দেখলাম।
আমার তো জানে, আমার নতুন তো, নতুন নিছি তো, ওই সাইডেরটা আমার।
এটা হচ্ছে একটু মানে চকলেট বেশি করার জন্য, আমরা কালকে যে হোয়াইট কালার ক্রিমটা উপরে দিচ্ছি,
আপনি নেবেন নাকি এখন?
আমি নিয়ে যাবো তারপরেও, কারণ এরকম একটা হয়েছে আর
এইটা বেশি করে কিন্তু উপরে দেওয়া যাচ্ছে না, মেল্ট হয়ে যায়, এই জন্য আমরা বেশি করে এটা ভিতরে
আমারটা খরচ দেওয়া আছে পিছে,
কোনখানে এখানে না ওখানে
দিয়ে দিচ্ছি, কারণ টেস্ট দ্বিগুণ হয়। আচ্ছা এটা ধরো,
পিছে খরচ দেওয়া আছে এখানে।
এটার উপরে, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, এত কাঁচা কাজ করি না তো, কারণ একসাথে পাঁচজনও লাগায়,
কারণ একবার একটা নিছি যে একজনে আমার একটা নিয়ে গেছে, আর একটা কাজ হয় না,
এটা কেউ কারো গোটা নিয়ে কাজ করতে পারবে।
জাকির ভাইয়ের কাছ থেকে একটু পরে যাবো, একটু পরে যাবো।
কাজ হয় না তো।
সব বিথি আপু তিরামিসু ধামাকা।
বিথি আপু দাও এক কামড়, হ্যাঁ দিবে। সাইম আফ্রিদি ধন্যবাদ, সাইম আফ্রিদি ভাই আপনাকে ধন্যবাদ। কিম সাইবা, কিম সাইবা আপু আপনাকে ধন্যবাদ।
ভালো আছে।
এই তো ভাইয়া ভালো,
মিশা জান্নাত আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইয়া ট্রাই করতে পারেন।
জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কি ভাই কন্টেন্ট নেবেন না?
ভাই এটা হচ্ছে কিটক্যাট ট্রাফেল কেক, এটা পার স্লাইস হচ্ছে 220 টাকা। ভাই এটা কিন্তু ব্রাজিলের একটা ফেমাস
আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা এই মুহূর্তে লাইভটি ওয়াচিং করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এটা হচ্ছে আমাদের স্টলের রসমালাই কেক, শুধু রসমালাই কেক না, এটা কিন্তু রসমালাই তিরামিসু আছে। এটা পার স্লাইস মাত্র 200 করে, আর এটা পার স্লাইস মাত্র 100।
কেক নাকি গু? <chuckles> কি বললেন ভাই? কিম সাইবা ভাইয়া এটা বলার কারণ কি বলবেন? আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। জি ধন্যবাদ আপনাকে। ভালো টু। জাকির ভাইয়ের কাছে একটু পরে যাব, একটু পরে যাব জাকির ভাইয়ের কাছে। আব্দুল হাসান ভাই জাকির ভাইয়ের কাছে একটু পরে যাব।
মানে
হ্যাঁ, এটা আমার
এটাও খেতে পারো বাবা, এটাও যে দাম এটাও সেমই দাম।
আসমা আপুর কাছে যান। আসমা আপুর কাছে কি বলেন তো?
হ্যাঁ, এটার মধ্যে টাকাও আছে। এটা পার স্লাইস 220 করে, এটা পার স্লাইস 200 করে।
আমি
এগুলোর টেস্ট অনেক ভালো।
কই গেছে জানি না, আপনি দেবেন?
এটা হচ্ছে কি বলে ফ্রান্সের একটি কেক। এটা কিন্তু 200 টাকা।
দাঁড়ায় থাকলে অফিসে।
সোজা যাবেন, সোজা যায় মাথার বাম পাশে দেখবেন একটা চায়ের দোকান আছে, একটা মুরব্বী আছে দাঁড়িয়ে।
এটা নেবেন, সব নেবেন।
নিতে আমার ভয়, ইয়ে যেমন কফি এখন রেস্টে আলাদা নিলে নেওয়া যায়।
না না, এখন আলাদা আলাদা নিব,
আমি নেবেন এখন নেওয়ার জন্য তাহলে পরে কোনো যাতে না করে।
আলাদা নিব। হ্যাঁ, এখনই তো নিব।
তো লাইভ কাটবো, লাইভ কাটবো।
এই বিথাবা।
হ্যাঁ।